তারা ছিল তরুণ, সাহসী, ইমানদার। তাদের গন্তব্য ছিল গুহা, কারণ তারা চেয়েছিল মুক্তি, শুধু দুনিয়াতে নয় বরং আখিরাতেও। আজ সেই ইতিহাস কি আবারও ফিরে আসছে? আল্লাহ বলেন, তারা ছিল কিছু তরুণ যারা তাদের রবের প্রতি ঈমান এনেছিল, আর আমি তাদের হিদায়াত বৃদ্ধি করে দিয়েছিলাম। সূরা কাহাফ ভার্স তেরো। তারা ছিল রাজা দাকইয়ানুসের জামানায় একজন অত্যাচারী, যে আল্লাহর পরিবর্তে নিজেকে প্রভু বানাতে চেয়েছিল। কিন্তু এই তরুণেরা মাথা নত করেনি। তারা বলেছিল, আমরা এক আল্লাহকেই ডাকি, আর কাউকে নয়। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে আবার তরুণেরা জেগে ওঠে, শুধু নিজেদের জন্য নয়, জাতির জন্য। তাদের মুখে ছিল না স্লোগান, তাদের অন্তরে ছিল সত্য। তাদের গুলি করা হয়, মিথ্যা মামলায় ফাঁসানো হয়, অপবাদ দেওয়া হয়, তবু তারা পিছু হটে না, কারণ তাদের হৃদয়ে ছিল এক অন্যরকম শক্তি, আত্মার সাহস। আসহাবে কাহফ গুহায় গিয়েছিল একাকী সত্য রক্ষায়। বাংলাদেশের যুবক দাঁড়িয়ে যায় সমাজের মুখোমুখি। সময় ভিন্ন, কিন্তু সাহস এক। এই দুই জগৎকে যুক্ত করে কুরআন। তাদের পথের আলো ছিল আল্লাহর বাণী, আমাদেরও পথ সেই একই কুরআন। আসহাবে কাহফের ঘুম ছিল আস্থার প্রতীক। আজকের যুবকেরা চোখে জল, তবু মাথা নিচু না, আকাশের দিকে হাত তোলে, কারণ সে জানে সাহায্য আল্লাহর কাছ থেকেই আসে। আল্লাহর রহমত যেমন তাদের ছুঁয়েছিল গুহায়, তেমনি সেই রহমত আজও নেমে আসে যখন কোনো যুবক তাদের হৃদয়ে কুরআন ধারণ করে। আসহাবে কাহফ চলে গেছে, কিন্তু তাদের বার্তা রয়ে গেছে। আর সেই বার্তাকে নিয়ে আজ দাঁড়িয়ে গেছে আরেক দল সাহসী তরুণ। তারা মুখে বলে না, তারা হৃদয়ে ঈমান ধারণ করে। ইতিহাস ফিরে আসে না একই নামে, কিন্তু ফিরে আসে একই সাহসে। আসহাবে কাহফ একদিন ইতিহাসে আলো ছড়িয়েছিল, আজ সেই আলো বাংলাদেশের রাস্তায় জ্বলছে। যারা ঈমানের জন্য দাঁড়ায়, আল্লাহ তাদের কাহিনী ইতিহাসে লিখে রাখেন।